Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা আলোচনা করব তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর। প্রত্যেকদিন সন্ধ্যে 6টায় তোমরা আমাদের এই চ্যানেলে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। তো দেখো, আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নম্বর 21। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন ভারতীয় নৃত্যে বা কোন ভারতীয় নাচে মোগল প্রভাব, মানে মোগল বংশের প্রভাব সব থেকে বেশি পরিমাণে লক্ষ্য করা যায়? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? কত্থক, যেটা উত্তরপ্রদেশে দেখতে পাওয়া যায়, বিহু, যেটা আসামে দেখতে পাওয়া যায়, ভরতনাট্যম, যেটা হচ্ছে সাউথ ইন্ডিয়াতে দেখতে পাওয়া যায়, আর কথাকলি, এটা হচ্ছে কেরালাতে দেখতে পাওয়া যায়। তো কোন নাচে মোগল বংশের প্রভাব সব থেকে বেশি পরিমাণে লক্ষ্য করা যায়? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কত্থক নাচে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, অপশন এ বি সি ডি করে, আর দেখে নেবে যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো এরপরে দেখো নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, হরিপ্রসাদ চৌরাশিয়া তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত? দেখো চারটে অপশন রয়েছে, তবলা, সরোদ, বাঁশি নাকি সানাই। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এই প্রশ্নটি কিন্তু অলরেডি প্রচুরবার পরীক্ষাতে এসেছে, আর এই টাইপের প্রশ্নগুলোই তোমরা কিন্তু আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে পেয়ে যাবে। তো দেখো, হরিপ্রসাদ চৌরাশিয়া সঠিক উত্তর হয়ে যাবে তিনি হচ্ছে বাঁশির সাথে যুক্ত। তিনি কিন্তু বাঁশি বাজাতেন, তিনি বাঁশি বাজানোর জন্য বিখ্যাত ছিলেন। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট 3 নম্বর প্রশ্ন, বিখ্যাত মধুবনী লোকচিত্র এটি কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? বিখ্যাত মধুবনী লোকচিত্র এটি কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? বিহার, অসম, উড়িষ্যা নাকি পশ্চিমবঙ্গ? তো দেখো, এই যে মধুবনী লোকচিত্রের ছবি, তো এই ধরনের লোকচিত্রগুলো এটি কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, বিহারে। এই মধুবনী লোকচিত্র এটি কিন্তু বিহার অঞ্চলে দেখতে পাওয়া যায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে অলরেডি 4 জুলাই থেকে শুরু হয়েছে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ। এই ব্যাচে তোমরা কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য দুটো পরীক্ষার জন্যই পুরো সিলেবাস অনুযায়ী জেনারেল নলেজ, এর মধ্যে কিন্তু প্রত্যেকটা বিষয় থাকবে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, পুরো গণিত একদম বেসিক লেভেল থেকে, পুরো ইংরেজি এটাও কিন্তু একদম বেসিক লেভেল থেকে। এছাড়া বিগত 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত টপিক তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস পাবে, পিডিএফ পাবে, প্রত্যেকটা টপিকের তোমরা কিন্তু মক টেস্টও পাবে, এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো দেখো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা, এটা কিন্তু বর্তমানে অফার চলছে। এগুলো ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একবারই মাত্র তোমাদেরকে কিন্তু পেমেন্ট করতে হবে, আর পরীক্ষা পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি রয়েছে।
দেখো তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি সংগঠিত হবে, হাতে মোটামুটিভাবে 2 থেকে 3 মাসের মতো কিন্তু এখনও সময় রয়েছে। তো এই সময়ের মধ্যে তোমাদের পরীক্ষার আগেই আমরা পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে দেবো এবং রিভিশনও করিয়ে দেবো। প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তোমরা গাইডেন্স এই ব্যাচে পেয়ে যাবে। বিগত বছরেও কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় কয়েক হাজার ছেলেমেয়ে আমাদের CRP Academy থেকে সফলতা পেয়েছে। তোমরা কিন্তু এই ব্যাচ থেকেও প্রচুর প্রশ্ন পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। তো অলরেডি দেখো 4 জুলাই থেকে এই ব্যাচ শুরু হয়েছে। তো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো। ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু নাম্বারটা রয়েছে এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, অথবা ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ওকে, নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, খেলাধুলা থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 2028 সালে আইসিসি টি20 বিশ্বকাপ পুরুষ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো আইসিসির যে টি20 বিশ্বকাপ মানে 20 ওভারের যে ক্রিকেট ম্যাচ, সেটা 2028 সালে অনুষ্ঠিত হবে। এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়াতে। অর্থাৎ নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়াতে 2028 সালে আইসিসি টি20 বিশ্বকাপ এটা কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। ওকে, তো এরপরে দেখো নেক্সট 5 নম্বর প্রশ্ন। দেখো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি ইসমাইল এই প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের উদ্যোগে চালু হতে চলেছে? দেখো চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো ইসমাইল প্রকল্প এটি চালু হতে চলেছে সামাজিক ন্যায় বিচার এবং ক্ষমতায়ন মন্ত্রণালয়ের উদ্যোগে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 6 নম্বর, রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সম্প্রতি কতগুলো দেশের নাগরিকদের সম্পূর্ণরূপে আমেরিকায় প্রবেশ নিষিদ্ধ করেছে? দেখো এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, সম্প্রতি কিন্তু 12টি দেশের প্রবেশ আমেরিকায় নিষিদ্ধ করা হয়েছে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 7 নম্বর, সম্প্রতি 2024 সালে কোন ব্যক্তি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পুরস্কার থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো জ্ঞানপীঠ পুরস্কার এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো জ্ঞানপীঠ পুরস্কার এটা কিন্তু ভারতীয় সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়। তো দেখো 2024 সালে কে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে বিনোদ কুমার শুক্লা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 8 নম্বর প্রশ্ন, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট টপিকের উপর প্রশ্ন। সম্প্রতি যে 2024 সালে প্যারিস অলিম্পিক হয়ে গেল, সেই প্যারিস অলিম্পিকে মানু ভাকার তিনি যে ব্রোঞ্জ পদক পেয়েছেন, তিনি কোন বিভাগ থেকে এই পদকটা পেয়েছেন? তো দেখো মানু ভাকার যে ব্রোঞ্জ পদক পেয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে তিনি কিন্তু শুটিং বিভাগ থেকে এই পুরস্কারটা জিতেছেন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 9 নম্বর প্রশ্ন দেখো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন হরিশ ট্যান্ডন? হরিশ ট্যান্ডন তিনি সম্প্রতি কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা নাকি আসাম? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি তিনি কিন্তু উড়িষ্যা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 10 নম্বর প্রশ্ন দেখো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। বর্তমান এনআই এর ডিজিকে, বর্তমান এনআই এর ফুল ফর্ম কি? এনআই এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। তো বর্তমান এনআই এর ডিজিকে, তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বর্তমান এনআই এর ডিজি হলেন সদানন্দ ডেট। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 11, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অমৃত বাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন বা কার সম্পাদনায় এটি প্রকাশিত হতো অমৃত বাজার পত্রিকা? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে শিশির কুমার ঘোষ। ওকে, অমৃত বাজার পত্রিকা এটাই কিন্তু বর্তমানে আনন্দবাজার পত্রিকা। তো যখন অমৃত বাজার পত্রিকা নাম ছিল তখন এটা সম্পাদনা কে করতেন? সঠিক উত্তর হবে শিশির কুমার ঘোষ, এবং এটি কিন্তু 1868 সালে প্রথম প্রকাশিত হয়। তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 12 নম্বর প্রশ্ন। 1956 সালে এশিয়ায় প্রথম নিউক্লিয়ার রিয়্যাক্ট তৈরি করা হয় ভারতে, এর নাম কি ছিল? এই অপারেশনের নাম কি ছিল? মৈত্রী, অপ্সরা, গার্গী নাকি লোপামুদ্রা? তো দেখো 1956 সালে এশিয়ার প্রথম নিউক্লিয়ার রিয়্যাক্ট তৈরি করা হয় ভারতে এবং এটার নাম ছিল কি? অপ্সরা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন কি রয়েছে? নিচের কোনটি স্কেলার রাশি? তো দেখো স্কেলার রাশি কোনগুলো? যে সমস্ত রাশির শুধুমাত্র মান আছে, কোনো দিক বা অভিমুখ নেই, তাদেরকে বলা হচ্ছে স্কেলার রাশি। আর ভেক্টর রাশি কোনগুলো? যে সমস্ত রাশির মান আছে এবং দিক বা অভিমুখ আছে তাদেরকে বলা হচ্ছে ভেক্টর রাশি। তো দেখো ওজনে কিন্তু দিক রয়েছে, ওজনটা হবে ভেক্টর রাশি, বেগ এটাও হবে ভেক্টর রাশি, সরণ এটাও হবে ভেক্টর রাশি। তাহলে কার্য এটা কিন্তু একটি স্কেলার রাশির উদাহরণ, কারণ কার্যের শুধুমাত্র মান আছে, দিক বা অভিমুখ কিন্তু নেই। ওকে, দেখো এখানে বলা আছে স্কেলার রাশি কাকে বলা হয়? যে সকল ভৌত রাশিকে শুধুমাত্র মান দ্বারা সম্পূর্ণরূপে প্রকাশ করা যায়, দিক নির্দেশনার কোনো প্রয়োজন হয় না, তাদেরকে বলা হয় স্কেলার রাশি। যেমন দৈর্ঘ্য, ভর, দ্রুতি, শক্তি, সময়, তাপমাত্রা, এগুলো কিন্তু স্কেলার রাশির উদাহরণ। ওকে, তো এরপরে দেখো নেক্সট 14 নম্বর প্রশ্ন, সিমলা চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? সিমলা চুক্তি এটি কবে স্বাক্ষরিত হয়েছিল? 1971, 1970, 1973 নাকি 1972? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1972 সালে, 1972। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো সিমলা চুক্তি কিন্তু ভারত এবং পাকিস্তানের কিন্তু একটি চুক্তি, যেটি 1972 সালে স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট দেখো 15, নিউটনের সূত্র থেকে কি জানা যায়? তো দেখো নিউটনের কিন্তু তিনটা সূত্র রয়েছে, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র। তো এই যে নিউটনের সূত্র রয়েছে, এই নিউটনের সূত্র থেকে কি জানা যায়? বলের সংজ্ঞা, ভরবেগের সংজ্ঞা, বলের পরিমাপ নাকি ভরবেগের পরিবর্তন? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে নিউটনের সূত্র থেকে বলের সংজ্ঞা সম্পর্কে জানা যায়। ওকে, এটা কিন্তু নিউটনের প্রথম সূত্র থেকে জানা যায় বলের সংজ্ঞা। পরীক্ষাতে প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে যে বলের সংজ্ঞা এটি নিউটনের কোন গতিসূত্র থেকে জানা যায়? সঠিক উত্তর হবে প্রথম গতিসূত্র থেকে। নেক্সট দেখো 16, সর্বাপেক্ষা প্রশংসিত শক রাজা তিনি কে ছিলেন? সর্বাপেক্ষা প্রশংসিত শক রাজা কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হবে রুদ্রদমন। ওকে, রুদ্রদমন তিনি কিন্তু সর্বাপেক্ষা প্রশংসিত শক রাজা ছিলেন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 17, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কফি উৎপন্ন হয়? অর্থাৎ কফি উৎপাদনে সবথেকে বড় রাজ্য কোনটি? সঠিক উত্তর কী হবে? তামিলনাড়ু, কেরালা, মহারাষ্ট্র নাকি কর্ণাটক? দেখো ভূগোলের কিন্তু এই টাইপের প্রশ্নগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষাতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলোই আসবে। তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে কিন্তু খুব একটা হার্ড লেভেলের প্রশ্ন আসবে না, ইজি টু মডারেট এই টাইপের প্রশ্নগুলো আসবে। আর এই যে তোমাদের বাছাই করা প্র্যাকটিস সেটগুলো করানো হচ্ছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ এবং তোমরা দেখবে পরীক্ষাতে প্রচুর প্রশ্ন কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। তো ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কফি উৎপন্ন হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে কর্ণাটক। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, বিশ্বে কফি উৎপাদনে প্রথমে রয়েছে ব্রাজিল। এবার প্রশ্ন যদি আসে তাহলে গোটা পৃথিবীতে সবথেকে কোন দেশে সবথেকে বেশি কফি উৎপন্ন হয়? সঠিক উত্তর হবে কিন্তু ব্রাজিল।
ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 18 নম্বর প্রশ্ন, সম্বর লেক এটি কোথায় অবস্থিত? তো দেখো সম্বর লেক সঠিক উত্তর হবে এটি কিন্তু রাজস্থান রাজ্যে অবস্থিত। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এটি ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ। ওকে, নেক্সট দেখো 19, ভারতীয় সংবিধানের কত নং ধারায় ভেটো প্রয়োগের কথা উল্লেখ রয়েছে? ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় ভেটো প্রয়োগের কথা উল্লেখ রয়েছে? সঠিক উত্তর হবে 111 নং ধারায়, 111। ওকে, নেক্সট দেখো 20, সিয়ন এবং স্টক এটি কোন ধরনের অঙ্গজনন দেখা যায়? দেখো এগুলো কিন্তু বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্ন। সিয়ন এবং স্টক এটি সঠিক উত্তর হবে জোড়া কলম। জোড়া কলম যে অঙ্গজ জনন রয়েছে সেখানে কিন্তু দেখা যায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 22, রক্তে উপস্থিত লিপিডটি কি? রক্তে উপস্থিত লিপিডটি কি? তো দেখো রক্তে উপস্থিত লিপিডটি হলো, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে কোলেস্টেরল। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 23, প্রাচ্যের ডান্ডি বলা হয় কোন দেশকে? শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভুটান নাকি মায়ানমার? তো দেখো প্রাচ্যের ডান্ডি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বাংলাদেশকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, আর যদি বলা হয় প্রাচ্যের ডান্ডি বলা হয় কোন শহরকে, তাহলে কিন্তু হয়ে যাবে বাংলাদেশের নারায়ণগঞ্জ শহরকে। তো দেখো এই টপিক থেকে তোমাদের কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। সুতরাং দেখো এই টপিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যেমন দেখো জাপান, জাপানকে কী কী বলা হয়? উদীয়মান সূর্যের দেশ বলা হয়, সোনালী পুষ্পের দেশ বলা হয়। লাসাকে কি বলা হয়? নিষিদ্ধ শহর বলা হয় বা লুপ্ত শহর বলা হয়। সোনালী পশমের দেশ কাকে বলা হয়? অস্ট্রেলিয়াকে। সহস্র হ্রদের দেশ মানে হাজারো হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। ওকে, তো এগুলো কিন্তু পারলে খাতায় নোট করে রাখবে এবং পরীক্ষার আগে তোমাদের কিন্তু রিভিশন করতে সুবিধা হবে। নেক্সট দেখো সোনালী তন্তুর দেশ কাকে বলা হয়? বাংলাদেশকে। দক্ষিণের ব্রিটেন কাকে বলা হয়? নিউ ইয়র্ক শহরকে। কেকের দেশ বলা হয় স্কটল্যান্ডকে। শ্বেত হস্তির দেশ বলা হয় থাইল্যান্ডকে। বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। ওকে, তো এগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্ন তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো 24, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মূল সংবিধানে কতগুলো মৌলিক অধিকার স্বীকৃত ছিল?
তো দেখো মূল সংবিধানে সঠিক উত্তর হবে মূল সংবিধানে 7খানা মৌলিক অধিকার স্বীকৃত ছিল। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বর্তমানে ভারতীয় সংবিধানে মোট 6খানা কিন্তু মৌলিক অধিকার রয়েছে। কতগুলো? 6টি। তাহলে আগে ছিল 60টি, পরবর্তীকালে সম্পত্তির অধিকার সেটা কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়, বাদ দিয়ে সেটা কিন্তু আইনি অধিকারে পরিণত হয় এবং এর ফলে বর্তমানে কিন্তু 6টি মৌলিক অধিকার রয়েছে। কি কি রয়েছে? দেখো সাম্যের অধিকার রয়েছে, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার এবং সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার কিন্তু এগুলো মৌলিক অধিকারের মধ্যে পড়ে। নেক্সট দেখো 25, কে নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার বলে পরিচয় দিতেন? চারটের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? কে নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার বলে পরিচয় দিতেন? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত, কনিষ্ক নাকি আলাউদ্দিন খিলজি? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হবে আলাউদ্দিন খিলজি। তিনি নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার বলে পরিচয় দিতেন, বা প্রশ্নটি এইভাবে আসতে পারে যে দ্বিতীয় আলেকজান্ডার কাকে বলা হয়? তো দ্বিতীয় আলেকজান্ডার বলা হয় আলাউদ্দিন খলজিকে। ওকে, তিনি ছিলেন খলজি বংশের দ্বিতীয় এবং সবথেকে শক্তিশালী শাসক। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্ন, পতঙ্গের নির্বাচনের নিয়ন্ত্রক হরমোন কোনটি? কোন হরমোনের দ্বারা পতঙ্গের নির্মোচন করা হয়, নিয়ন্ত্রণ করা হয়? তো সঠিক উত্তর হবে জুভেনাইল হরমোন। ওকে, জুভেনাইল হরমোনের দ্বারা কিন্তু পতঙ্গের নির্মোচন করা হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 27, অভিব্যক্তি বিবর্তনের তথ্য অর্জিত বৈশিষ্ট্যের বংশ অনুসরণ এটি কার মতবাদ? তো দেখো অভিব্যক্তি, এটি কিন্তু সঠিক উত্তর হবে ল্যামার্ক। ল্যামার্ক তিনি কিন্তু এই সূত্র আবিষ্কার করেন বা এই তথ্যের তিনি কিন্তু প্রবক্তা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর যদি বলা হয় বংশ সম্বন্ধীয় সূত্র এটা কে প্রবর্তন করেন বা কে প্রবক্তা রয়েছেন, মেন্ডেল হয়ে যাবে সঠিক উত্তর। প্রাকৃতিক নির্বাচনবাদের তত্ত্ব এটাকে চার্লস ডারউইন, এবং মিউটেশন তত্ত্ব এর আবিষ্কর্তাকে হুগো the Vries. ওকে, তো এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট দেখো 28, নিচের রোগগুলির মধ্যে কোনটি দেহের অনাক্রমতন্ত্র ভেঙে পড়ে? নিচের রোগগুলির মধ্যে কোনটিতে দেহের অনাক্রমতন্ত্র ভেঙে যায়? সঠিক উত্তর হবে এইডস রোগ। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, যেটা হচ্ছে HIV ভাইরাসের কারণে হয়। এই রোগের জন্য দায়ী কি? HIV virus. Okay, next দেখো 29, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যখন গতিশীল বস্তুর বেগ দ্বিগুণ হয় তখন তার কি পরিবর্তন হয়? দেখো প্রশ্ন বলেছে যখন গতিশীল বস্তুর বেগ দ্বিগুণ হয় তখন তার স্থিতিশক্তি দ্বিগুণ হয়, নাকি গতিশক্তি দ্বিগুণ হয়, নাকি ভরবেগ দ্বিগুণ হয়, নাকি ত্বরণটা দ্বিগুণ হয়?
তো দেখো সঠিক উত্তর হবে যখন গতিশীল বস্তুর বেগটা দ্বিগুণ হয় তখন কিন্তু তার ভর বেগটাও দ্বিগুণ হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন, আকাশের রং নীল দেখায় কেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রচুরবার পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে। বলো সঠিক উত্তর কী হবে? Option A B C D. আকাশের রং নীল দেখায় কেন? কারণ প্রকৃতপক্ষে আকাশ নীল, নাকি বায়ুমণ্ডল নীল বর্ণের আলোককে অন্য বর্ণের থেকে বেশি বিক্ষেপ করে, নাকি সমস্ত বর্ণের আলাদাই ব্যতিচার এর ফলে নীল বর্ণের সৃষ্টি হয়, নাকি সাদা আলোতে নীল বর্ণের আবদ্ধতা আছে? তো দেখো আকাশের রংটা নীল দেখায় এর কারণ হচ্ছে বায়ুমণ্ডলে, অপশন বিটা হয়ে যাবে সঠিক উত্তর। কি? বায়ুমণ্ডল নীল বর্ণের আলোকে অন্য বর্ণের থেকে বেশি বিক্ষেপ করে। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই কারণে কিন্তু আকাশের রংটা নীল দেখায়। নেক্সট এবং লাস্ট প্রশ্ন, ব্ল্যাক অ্যাশ প্রকৃতপক্ষে কি? সোডিয়াম কার্বনেট অশুদ্ধ, নাকি ক্যালসিয়াম সালফেট, নাকি সোডিয়াম সালফেট, নাকি কোনোটি নয়? তো দেখো ব্ল্যাক অ্যাশ প্রকৃতপক্ষে সঠিক উত্তর হয়ে যাবে এটি একটি অশুদ্ধ সোডিয়াম কার্বনেট। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো গুরুত্বপূর্ণ মোট 31টি প্রশ্ন উত্তর। তোমরা 31টি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কতগুলো প্রশ্ন সঠিক উত্তর করতে পারলে। আর তোমাদের যেটা প্রথমেই বলা হলো, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে নতুন আরেকটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে 4 জুলাই থেকে। ওকে, তো দেখো আগের ব্যাচগুলো কিন্তু অলরেডি সিট সংখ্যা ফুল হয়েছে, এই কারণে আমরা কিন্তু আগের ব্যাচগুলোতে ভর্তি নিতে পারছি না। তোমাদের সকলের জন্য নতুন আরেকটি ব্যাচ 4 জুলাই থেকে শুরু হতে চলেছে। তো দেখো এই ব্যাচেও তোমরা কিন্তু আগের প্রত্যেকটা ব্যাচের মতোই অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, PDF পাবে, মক টেস্ট পাবে, প্রত্যেকটা ক্লাসের PDF দেওয়া হবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস দেওয়া হবে। দেখো কোন কোন বিষয় পাবে, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির যে অফিসিয়াল সিলেবাস রয়েছে পুরো জিকের টপিক ধরে ধরে ক্লাস, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, গণিত, ইংরেজি, ওকে, কারেন্ট অ্যাফেয়ার্স, প্রত্যেকটা বিষয়ের তোমরা কিন্তু টপিক ধরে ধরে ক্লাস, টপিক ধরে ধরে প্র্যাকটিস সেট এই ব্যাচে পেয়ে যাবে। এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 999 টাকার পরিবর্তে 549 টাকা। এটা কিন্তু বর্তমানে অফার চলছে, ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু গাইডেন্স এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, তোমাদের পরীক্ষা কিন্তু মোটামুটিভাবে হাতে আর 3 মাসের মতো সময় রয়েছে, বেশি দিন কিন্তু সময় নেই। সুতরাং খুব ভালো করে তোমরা কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। আর তোমরা কিন্তু এই ব্যাচে আমাদের পরীক্ষার আগেই পুরো সিলেবাস কমপ্লিট করিয়ে দেওয়া হবে এবং রিভিশনও কিন্তু করিয়ে দেওয়া হবে। আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীটি তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে। পরীক্ষায় প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, কারণ বিগত বছরেও কিন্তু বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় আমাদের এই ব্যাচগুলো থেকে কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু সফলতা পেয়েছে। ওকে, তো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও।
প্রত্যেকটা ক্লাসে ফ্রি PDF পাওয়ার জন্য এবং আরও অনেক সুবিধার জন্য তোমরা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। টেলিগ্রাম গ্রুপে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।